আমরা হচ্ছে বাঙালি, আর এই বাঙালিদের কাছে পিঠা উৎসব কিন্তু শুধু একটা উৎসব নয়, এটা হচ্ছে আমাদের জীবনের অন্যতম একটা অংশ। আর বাঙালিদের কাছে পিঠা মানেই কিন্তু একটা ইমোশনের জায়গা। এই পিঠা উৎসব আমাদের মনে করিয়ে দেয় শৈশবের স্মৃতি, পরিবারের সাথে কাটানো সোনালী মুহূর্তগুলো। আসসালামু আলাইকুম everyone, this is me from Mithila's Gallery. Welcome to my new another daily vlog. 2026 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে বছরের প্রথম পিঠা উৎসবে অংশগ্রহণ করেছিলাম আমাদের সিরাজগঞ্জ সরকারি কলেজে। যদিও আমি ভিডিওটি অনেক বেশি লেট করে আপলোড করছি, আপনারা হয়তো ইতিমধ্যেই আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন ব্লগারদের পেজে এই ব্লগগুলো দেখে ফেলেছেন অলরেডি। যাই হোক, আমার পেজে আবার নতুন করে দেখেন, সমস্যা কি, তাই না? ফার্স্টেই তো আমরা কলেজে ঢুকেই এত পরিমাণে রাশের মধ্যে পড়েছিলাম, প্রচুর ভিড় ছিল। আমরা কলেজে এসেছি অ্যারাউন্ড 11টার দিকে। এই স্টলের এই লেখাটা আমার এত ভালো লেগেছে, ডায়েট ফাইট বাদ দিন, আগে পিঠা খান, কথাটা কিন্তু রাইট। তোমাদেরকে আর কি বলবো, প্রত্যেকটা স্টলের ডেকোরেশন প্লাস পিঠা অ্যান্ড ওদের স্টলগুলোর যে নামগুলো রেখেছিল ওরা, প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ইউনিক ছিল। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে আমার এই নামটা, হেরোডোটাসের শ্বশুরবাড়ি। অনেক বেশি ইউনিক না? ভিতরে এত বেশি রাশ ছিল, যার জন্য আমি ইনায়াকে ওর পাপার কোলে দিয়ে দিয়েছিলাম, ও ওকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করছিল। আর আমি ভিতরের স্টলগুলো একটু ঘুরে ফিরে দেখছিলাম। এই কলেজে বিশাল বিশাল গাছ আছে, আর তার মধ্যে স্টলগুলোর সামনেই ছিল এই গাছটা। গাছটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল। অ্যান্ড তোমরা জাস্ট দেখো যে এখানে কি পরিমাণ মানুষ ছিল। আমরা রীতিমতো ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকেছি। এত রাশ থাকার জন্য আমি ভালোভাবে কোনো ভিডিওসই নিতে পারি না স্টলগুলোর। তারপরে যে এখানে স্টেজের কিছু ভিডিওস নিলাম, বুঝতে পারলাম যে এখানে সাংস্কৃতিক প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। যদিও মেইন প্রোগ্রাম স্টার্ট হয়েছিল 12টার পর, I mean সাংস্কৃতিক অনুষ্ঠান। দেন এইখানে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো আমাকে এখানে হাই দিচ্ছিল অ্যান্ড আমরা অনেকক্ষণ গল্প করলাম। অনেকদিন পর দেখা হয়েছে আমাদের সামনাসামনি। তারপর এই তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এই আপুটি খুব সুন্দর গান গেয়েছিল। তারপরেই তো আমি আবারও দেখছিলাম যে কি পরিমাণ মানুষ ছিল এখানে। দেন ওই যে আমার ফ্রেন্ড আবারও হাই দিচ্ছিল, ও আমাকে বারবার বলছিল যে আমাকে আবার একটু ভিডিওতে নে, মানে বন্ধু বান্ধবের মাঝে যা হয় আর কি। ও আমাকে বারবার হাসাহাসি করছিল অনেক। দেন এই তো এখানে আমি আমার ফ্রেন্ডদের সাথে আবার একটু স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম। তারপর এই আপুটিও খুব সুন্দর গান গেয়েছে। দেন আনএক্সপেক্টেড ভাবে আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল। ওদের সাথে আমার অলমোস্ট হয়তো এক বছর পরই দেখা হলো, এরকম একটা পজিশন। দেন এই তো এখানে ওনারা নাচ করছিল, আমার ভীষণ ভালো লাগছিল ওনার নাচ দেখে। আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল যে ওই যে আমরা বলি না যে বয়স আসলে একটা সংখ্যা মাত্র, বিষয়টা কিন্তু ঠিক ওই রকমই, তাই না? গানের তালে তালে আসলে ওনাদের নাচ বেশ এনজয় করেছি আমি। তারপরে এই যে আমার ফ্রেন্ডরা হাই করে দিচ্ছিল আবারও। যেহেতু জোহরের ওয়াক্ত হয়ে গিয়েছিল, তো এখানে নামাজের জন্য বিরতি ছিল। আমি আর বেশিক্ষণ থাকি নাই, যেহেতু আমার সাথে মেয়ে ছিল। তারপর আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। বাইরে এসেই আগে আমি ইনায়াকে ওর পাপার কোল থেকে নিয়ে নিলাম, দেন রিক্সা নিয়ে নিয়েছি। আর এই যে ক্যামেরা দেখে ইনায়া তোমাদেরকে একটু হাই করে দিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।